আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশে তৈরি এক দারুণ ব্যাটারি চালিত কাভার ভ্যান। তিন চাকার এই হ্যান্ডেল সিস্টেম গাড়িটি একদিকে যেমন শক্তিশালী তেমন পরিবেশ বান্ধব এবং খরচেও অনেক সাশ্রয়ী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে জানাবো এর ডিজাইন, ফিচার, পারফরমেন্স এবং গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত সবকিছু তথ্য। প্রথমেই আসি গাড়ির ডিজাইন। দেখতে পাচ্ছেন গাড়ির সামনে রয়েছে আধুনিক কাভার্ড গ্লাস, যা দেখতে অনেকটাই মিনি ট্রাক বা ইলেকট্রিক ভ্যানের মতো। রঙের কমিউনিকেশন হিসাবে নীল আর ক্রিমের মিশ্রণে এটাকে দিয়েছে একদম আলাদা লুক। গাড়ির কাভার বডি তৈরি করা হয়েছে টেকসই লোহা ও হালকা মেটালের মিশ্রণে, যাতে লোড ও বহনে কোনো সমস্যা না হয়। আর এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজার থেকে, মানে গাড়িটি পুরোপুরি দেশীয় কারিগরের হাতের তৈরি। বাংলাদেশে তৈরি হলেও এর কোয়ালিটি কিন্তু একদম আন্তর্জাতিক মানের। এখন আসি পাওয়ার সিস্টেমে। এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি, যার সাহায্যে গাড়িটি এক চার্জে 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। চার্জ দিতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। ঘরের সাধারণ প্লাগেই এটি চার্জ করা যায়। এতে কোনো ফুয়েল দরকার হয় না, মানে একদম জিরো ফুয়েল কস্ট। প্রতিদিনে আপনি মাত্র অল্প কিছু টাকার বিনিময়ে গাড়িটি চার্জ করে ফেলতে পারবেন। গাড়িটি হ্যান্ডেল সিস্টেম ভাবে তৈরি করা হয়েছে, মানে চালাতে একদম সহজ। সামনে আছে আরামদায়ক হ্যান্ডেল আর পাশে রয়েছে গিয়ার কন্ট্রোলার সুইচ। নতুন চালকরা খুব সহজেই এটা চালাতে পারবে, কারণ এটা স্টিয়ারিং এর ঝামেলা নেই আর রাস্তায় নিয়ন্ত্রণ চমৎকার। ছোট জায়গায় ঘোরানো যায়, শহরের রাস্তায় বা গ্রামের মেঠো পথে চলতে কোনো অসুবিধাই হয় না। এবার আসা যাক আসল কাজের জায়গায়। এই কাভার ভ্যানের পেছনের স্পেসটা অনেক বড়। এতে সহজেই 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করা যেতে পারে। হ্যাঁ, আপনি শুনতে অবিশ্বাস্য মনে হলেও 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবেন। ব্যবসা, দোকান, কৃষিপণ্য বা অনলাইন ডেলিভারি সব কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হতে পারে এই গাড়িটি। আপনি চাইলে এটা দোকান হিসাবে, মোবাইল সার্ভিসিং ভ্যান হিসাবে বা ফুড ট্রাক হিসাবেও ব্যবহার করতে পারেন। গাড়িটির দাম মডেল ও ব্যাটারি ক্যাপাসিটির উপরে নির্ভর করে। তবে সাধারণভাবে এখন যে কাভার্ড ভ্যানটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির দাম 1,55,000 টাকা। হ্যাঁ, এখন আপনি যে গাড়িটি দেখতে পাচ্ছেন ভিডিওতে এটির দাম 1,55,000 টাকা ব্যাটারি বাদে এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম 2,55,000 টাকা।
আপনি চাইলে ডিজাইন বা পছন্দ অনুযায়ী বিভিন্ন রং পরিবর্তন করতে পারেন। বাংলাদেশের স্থানীয় ওয়ার্কশপ ভাই ভাই ওয়ার্কশপে তৈরি করা হয়েছে সুন্দর এই গাড়িটি। তাহলে আর দেরি নয়, আজই ব্যাটারি চালিত তিন চাকার কাভার ভ্যান নিতে যোগাযোগ করুন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। যারা ব্যবসার জন্য সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট পছন্দ। তো চলুন গাড়ির বিষয়ে আরও বেশ কিছু তথ্য আমরা জেনে নিই। এই গাড়িটাই মোটর হিসাবে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের শক্তিশালী একটি দাতাই কোম্পানির মোটর। তবে আপনি চাইলে 1500 ওয়াটেরও মোটর নিতে পারেন, সেই অপশন কিন্তু রয়েছে। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে 17 পিনিয়ামের ডিফেন্সিয়াল। হ্যাঁ, এই ডিফেন্সিয়ালের সাহায্যে লোড ক্যাপাসিটি আরও এক গুণ বেড়ে যায় এবং প্রচুর লোড নিতে পারে এই ডিফেন্সিয়ালটি। গাড়িটায় তিনটি চাকা ব্যবহার করা হয়েছে 4-12 সাইজের, যা শহর বা গ্রামের দুই রাস্তাতেই বা দুই জায়গাতেই পারফেক্ট হিসাবে চলতে পারে। আগেই বলেছি এতে ব্যবহার করা হয়েছে 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক চার্জে চলতে পারে 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। সর্বোচ্চ গতি হয়ে থাকে 45 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা। তবে আপনি চাইলে এই সুন্দর গাড়িটায় লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। গাড়িটায় রয়েছে VIP quality বসার সিট, যা দেখতে যেমন সুন্দর বসতেও তেমনি আরামদায়ক। চালকের জন্য জায়গা আর গাড়ির কন্ট্রোল একদম সহজ হ্যান্ডেল সিস্টেম। ব্রেক সিস্টেমে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, যা নিরাপদ ও টেকসই। এই গাড়িটা পুরোপুরি ইলেকট্রিক, মানে কোনো ফুয়েল বা তেলের খরচ নেই। তো এই গাড়িটি আপনি কিন্তু মেরামতের জন্য একটি বিশেষ সুবিধা পেয়ে যাচ্ছেন, যে গাড়িটি কিন্তু যে বডিটা রয়েছে এই বডিটা টোটাল উল্টে ফেলে আপনি মোটর বা যে ব্যাটারি রয়েছে সেগুলা কিন্তু আপনি খুব সহজে মেরামত করতে পারবেন। হ্যাঁ, অনেক সময় আমাদেরকে গাড়ির নিচে যে মেরামত করতে হয়, বাট এটি কিন্তু তেমন না। এই গাড়িটাই আপনি চাইলে কিন্তু খুব সহজে বসে, মানে গাড়িটির ওপর পাটটা উল্টে ফেলে সুন্দরভাবে আপনি এটাকে মেরামত করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে সারা বাংলাদেশে এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় পৌঁছে নিতে পারেন। আপনি আসলেও হবে, না আসলেও হবে। আবার আপনি চাইলে বাড়িতে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে গাড়িটি অর্ডার করতে পারেন। মাত্র 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এই গাড়িটি অর্ডার দিতে পারেন ভাই ভাই ওয়ার্কশপে। এবং গাড়ি পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে, গাড়ি হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পরিশোধ করতে পারেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বাংলাদেশের তৈরি ব্যাটারি চালিত তিন চাকার হ্যান্ডেল সিস্টেম কাভার ভ্যান।